বৈষম্য বিরোধী আন্দোলনে এই স্কুলের ছাত্ররা যে শিক্ষকদেরকে অপসারণ করেছিল, উনারই একজন ভাইস প্রিন্সিপাল তাহিয়া সিদ্দিকী, উনার প্রত্যাবর্তন নিয়েই এই আন্দোলন। এখন ছাত্ররা চাচ্ছে যে
ঠিক। আমরা তাহিয়া মিসকে চাই না, চাই না। হুসেন স্যারকে চাই না, চাই না।
তো আমার বিনীত অনুরোধ, প্রশাসন যেন এই এর ব্যবস্থা অতি সত্বর নেন। আমাদের এখনকার যে শিক্ষক, প্রধান শিক্ষক আছেন, ছাত্ররা এবং গার্জিয়ানরা উনার উপর পূর্ণ আস্থা রেখে চাচ্ছেন যে উনি যাতে স্কুলের হাল ধরেন, উনি যাতে স্কুলকে এগিয়ে নিয়ে যান। তো সবার পক্ষ থেকে আমি বলতে চাই যেন আমরা উনাকেই রাখি এবং উনি আমাদের স্কুলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান।
তিন মাস আগে একটা রিপোর্ট দিছিলাম, আমরা নোটিশ দিছিলাম যে আমরা যে যা হয়েছে ওনার বিরুদ্ধে, প্রিন্সিপাল মিসের বিরুদ্ধে একটা ইনভেস্টিগেশন লাগবে, পরে আমাদেরকে একটা রিপোর্ট দিতে হবে। বাট ডিসি ওনাকে ইনোসেন্ট দাবি করছে, যদিও এখানের মধ্যে ইনোসেন্ট কিছু না, উনি অনেক রুড ছিলেন। আমরা এই জন্য নামছি কারণ ডিসি ওনাকে ইনোসেন্ট দাবি করছে, যেখানে উনি ইনোসেন্ট না, উনি অনেক বাজে ছিলেন, রুড ছিলেন আমাদের বিরুদ্ধে। আর উনি কিছুতেই রাজি ছিলেন না, আমরা যা করতে চাই, যা অ্যাক্টিভিটি ছিল সবকিছু এগেইনস্টে ছিলেন। উনি করাপশন করছে আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে মিলে, করাপশনের উপর করাপশন, শুধু করাপশন না, ফাইন্যান্সিয়াল করাপশনও ছিল, যেখানে স্কুলের অনেক কিছুই গেছে। আমরা যেগুলো টাকা দিতাম ওইগুলো কিছু হইতো না। আমাদের দাবি ওনারা আসবে না, এখন একটাই দাবি, এটাই, ওনারা আসতে পারবে না, ওনারা ইনোসেন্ট না, ওনারা করছেন, এই জন্য আমরা বিদায় করছি, ওনারা আমরা সসম্মানে বিদায় করছি। এখন উনি সম্মান রাখতে চান না, উনি ওইটাই বিগ্রহে আসতে চান। এখন আমরা অসম্মান যদি হইতে হয় ওনার, ওনার তো সম্মান নাই, আমরা তাও দিতেছি ওনারে, চান্সেসের উপর চান্সেস দিতেছি যে আইসেন না, বাট উনি আসতেছেন। আমরা আবার নামবো, আমরা আন্দোলন চালায় যাবো যতক্ষণ পর্যন্ত উনি এখান থেকে যাবেন না।
স্টেপ ডাউন করা যে প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপালকে করা হয়েছিল গত আঠাশে আগস্ট দুজনের বিভিন্ন অনৈতিক কাজের জন্য, এর মধ্যে তহবিল তছরূপ তো আছেই, তারপর স্কুলের বাচ্চাদের সাথে মিসবিহেভ, মেয়েদের সাথে মিসবিহেভ, বিভিন্ন ব্যাপার, গার্ডিয়ানদের সাথে মিসবিহেভ, সেগুলো নিয়ে যখন টোটাল স্কুলের স্টুডেন্টরা এবং গার্ডিয়ানরা মিলে যখন স্টেপ ডাউন করালো, সেটা হচ্ছে যে আঠাশে আগস্ট, আর এখন হচ্ছে যে আর ফাইভ মান্থ মানে পর হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ব্যাপারটা নিয়ে প্রশাসন টালবাহানা করতেছে। সেখানে একটা জিনিস একটা জিনিস মনে রাখা দরকার, এই স্কুল কিন্তু নন এমপিও মুক্ত এবং টোটালি স্কুলটা বাচ্চাদের মানে স্টুডেন্টদের টিউশন ফির উপরে চলে। এখানে একটা টাকা কিন্তু কোনো সরকারি কোনো ডোনেশন বা কিছু নেই। এখন প্রাইভেট প্রতিষ্ঠান বোর্ড অফ ট্রাস্টি দ্বারা পরিচালিত, এখানে বোর্ড অফ ট্রাস্টির নিজস্ব একটা রুল আছে। আর জাতীয় শিক্ষানীতি যেটা, সেটা অবশ্যই আমরা মানি, সরকারের নীতি আমরা মানবো না কেন? এই দেশের সাংবিধানিক যে ধারাগুলো আছে সেগুলো আমরা মেনে নিই। এবং সেই সাথে কিন্তু এটা চিন্তা করতে হবে, যেহেতু ট্রাস্টি বোর্ড দ্বারা পরিচালিত স্কুল, এখানে আমাদের স্কুলের নিজস্ব কিছু ল আছে, সে লতে এরকমও একটা আইন আছে যেটাতে স্কুল ইনস্টিটিউশনের ভালোর জন্য যে কোনো সময় প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, এনিবডি, যে কাউকে যে কোনো সময় টার্মিনেট করতে পারে। সো আমরা চাই না যে কোনো মানবাধিকার লঙ্ঘন হোক। ওনাদেরকে যখন স্কুলই চায় না, প্লাস স্কুলের যে আপনার স্কুলের যে টিচার প্লাস যারা স্টাফ আছে, এরা পর্যন্ত অলরেডি লিখিত দিয়ে দিছে যে আমরা ওনাদের সাথে কাজ করব না। এত কিছুর পর ওনাদেরকে ব্যাক করানোর পায় তারা কেন করা হয়? প্রশাসন যে জিনিসটা করতেছে সেটা আসলে আমরাও চিন্তা করে পাই না। স্কুলটা ভালো চলতেছে, আগে থেকে স্কুল অনেক ভালো, সেটা আমাদের মুখের কথা না, আমরা গার্জিয়ান। আমরা যদি স্কুল ভালো খারাপ থাকতো আমরা আমাদের বাচ্চাদের নিয়ে যেতাম। স্টেপ ডাউন করা যে আগের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল, ওনাদের ব্যাপারটা সুরাহা না করা পর্যন্ত আমরা এখন কাউকে চাচ্ছি।
আগস্ট আমরা যেটা হয়েছিল, আমরা প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল ম্যাডামে নিজ স্ব ইচ্ছা ওনারা রেজিগনেশনটা করেছেন এবং ওনারা আমরা শুনতে পেরেছি আবার কনস্পিরেসি চলছে ডেপুটি কমিশনার এবং বোর্ড অফ ট্রাস্টি দ্বারা, ওনারা আবার ব্যাক করার পসিবিলিটি আছে। লাগতেছে আজকের চার দফা দাবি আমাদের না মানা হলে আমরা এই রাস্তা কখনো ছাড়া হবে না। অনির্দিষ্টকালের জন্য স্কুলও বন্ধ করার দাবি দেখতেছি আমরা।
আমরা দাবি করলাম যে তাই আছে দুইটা মিস আইতা না, আর হুসেন স্যার চাইলাম না আমরা আইতা, কারণ তারা যেটা অতদিন চালাইছেন, এখন আমরা চাই রাজকুমার স্যার চালাইতা। আমরা রাজকুমার স্যার আমরা লাগি এনাফ। আমরা দেখলাম যে আমরা স্কুল অনেক আগ্রহী রাজকুমার স্যারের দিয়া। আর আমরা যতটুকু পর্যন্ত ও লেভেলের যে এক্সামের টিচার হল, হুসেন স্যারের কাছ থেকে আমরা কোনো টিচার পাইছি না, বাট আমরা আট নয় বারের মতো দিছি, মানে অ্যাপ্লিকেশন দিছি তাই টিচারের লাগে। তাই কিতা করছেন, টিচার না দিয়া তাই এই অ্যাপ্লিকেশনও দেখছেন না, দেখছেন কিনা এটা আমরা শিওরও নাই, বাট তাই দেখছেন না এটা আমরা জানা মতো। তাই কিতা করছেন, টিচারও দিছেন না। এখন আমরা হুসেন দেখলাম যে রাজকুমার স্যার থাকায় যখন আমরা স্কুলটা পালা চলে, স্টুডেন্ট পালা ইয়ে করে, তো আমরা চাইবো যে রাজকুমার স্যারটা আমরা থাকতা। আবার আমরা মুজিব স্যারের কাছ থেকে অনেক হেল্পও পাইলাম, তারা তাকায় আমরা অনেক হেল্পও পাইলাম যে তারা তাকায় আমরা পাইছিলাম না দেখা। এখন তো স্টুডেন্ট ক্লাব লইয়াও আমরা অনেকবার তারা লইয়া মারছি, বাট তারা কোনো আমরা রেসপন্স করছেন না। স্টুডেন্ট ক্লাব হতা হতা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিও নাই, তারা আমরা এলাও করছেন না। এখন আমরা যখন এই সুযোগটা পাইলাম, আমরা কেন ইয়ে করতাম। আর রাজকুমার স্যার আবার মুজিব স্যার আমরা লাগে এনাফ যখন স্কুলের লাগে, তা আমরা চাইবো যে তারা দুইজন আমরা লাগে থাকতাম।